দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। বাইরের পার্টির দাম ধরে শোনাচ্ছি না, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সে যোগাযোগ করে নিতে পারবেন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই এইরকম ধরনের গরু কিনতে পারবেন। কী দাম কত ভাইয়া জোড়াটা? পঞ্চাশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকুন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম ধরে দাম ধরে শোনাইলাম না। বাইরের পার্টি কিনেছে ঢাকা হজরতপুর, ঢাকা চিটাগাং থেকে এসেছে। আমার কাছে নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার কাছে এসেছে। যদি এরকম ধরনের গরু আমরা আমি কিনে দিচ্ছি, গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া কী দাম বলতেছে এটা?
ভাই কত পঁচিশ মাত্র।
পঁচিশ। আরিয়া বাচ্চা।
হ্যাঁ, দাম তো বত্রিশ, দাম আড়াইশো হলে বিক্রি করবো।
আর এইটা এইটা এইটা
এটা দাম যে ছাব্বিশ, ছাব্বিশ।
ছাব্বিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। কী দাম কছে ভাই?
বাজার খুবই খারাপ
কী দাম কছে জোড়াটা?
ভাই জোড়াটা দাম কয়নি, দাম কইছে পঁচিশ।
হ্যাঁ এটা এটা কত কছে? পঁচিশ। আর এটা
আর এটার দাম কইছে আঠাশ, তিরিশ ভাঙ।
তিরিশ ভাঙবা আছে। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মিডিয়াম মিডিয়াম বাচ্চা দেখাচ্ছে, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমি ভিডিও শেষ করলাম। দর্শক আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, মাংসর গরু অথবা পালার গরু আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ করে থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও কাকা, ও কাকা, এটা লিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত লিছেন এটা?
আটষট্টি।
হ্যাঁ,
আসছি না।
কোন জায়গায় যাবো কাকা মালটা?
এটা হযরতপুর, ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ হজরতপুর।
জি,
এই এগুলা লিখছেন ভাই? ওইগুলা লিখছেন লালগুলা?
এই যে সব সব লাল কালা সবই
লাল কালা সব।
সবই আমাকে এগুলো।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। হজরতপুর থেকে ভাই এসেছে। ভাই দাম কাম পত্তা আছে?
দাম একটু বেশি, একটু বেশি।
দাম বেশি বোঝা যাচ্ছে।
দাম বেশি, দাম বেশি।
গরু বেশি, গরু
লাগা দশ টাকা হয়
না, হাসিলে কথা না, মানে গরু যে কিনছি প্রতি গরুতে দুই হাজার তিন হাজার করে বেশি।
না গরু লাগা দশ টাকা পান, মুনাফা লাভ হয়, আল্লাহ কিছু দেয়।
আল্লাহ দেয় কিছু।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই দাম ধরে শুনলাম। হজরতপুরের ভাই এসেছে। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা দেশ বিদেশে দেখতেছেন, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর মুরব্বী, কী দাম কত জোড়াটা?
দাম করছে তিরিশ।
তিরিশ। সুপ্রিয় দর্শক দেখেন করস গরু যদি লোয়ার জন্য পালার পালার টাইপের গরু যদি লোয়ার জন্য শুকনা যদি অবশ্যই লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।